হবে না, হবে না। শুধু গরুর গোশ খাওয়া, গরুর গোশ খাওয়াকে কুরবানি বলে না, নাকি বলছেন? আছেন কেউ আছেন? দুজন ভাই এক হাজার টাকার হবে। বলতেছেন নবী রওজা শরীফ, জোরে বলেন, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আল্লাহ সুবহানাল্লাহ, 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 মারহাবা মারহাবা,
এসব নামাজ পড়বেন আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবে কি, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, শাহ।
হবে না দুটা ভাই, হাজার টাকা হবে না? আমার মনে হয়েছে আল্লাহর নেক বান্দা আছে, দিব দিব মনে করছে, কিন্তু মন চাইছে যে আর একটু বলো, কিন্তু বলবো ভাই দুজন ভাইকে এক হাজার টাকা দেখতেছে নাবের আশিক, নাবের প্রেমিক। ও মা খালা, আপনার এদিকের মা বোনেরা বিড়ি দিয়ে বাঁধে না, বিড়ি বাঁধে, বিড়ি বাঁধে, দু চারটা আছে। বাবাজি, আমাদের মুর্শিদাবাদের এলাকায় বহুত বিড়ি বাঁধা মেয়ে মহিলা। এখন স্বামী বলছে যে আর কাজে যায় কি করবো, বলে কেন রে ভাই? আর বলেন না বিবি তো দিনে হাজার হাজার করে বিড়ি বাঁধছে, ওয়াতি আমাদের সংসার চলে এসেছে। বাবাজি মুসলমান, ও মা খালা, আপনাদের হবে না মা? এদিকের অনেকে মা আছে, যদি আমার পাঁচটা দশটা মা যদি পাঁচশো টাকা দিতে পারেন, আমি খোদার কাছে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করব, ওই মহিলাকে যেন খাতুনে জান্নাতের মতো নারী বানিয়ে নেয়। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হবে না? আছেন কেউ হাজার টাকা? দুইটা ভাই হবে না? আপনাদের এই এলাকার একবার আমি এসেছি বাবাজি, যেই জায়গাতে জলসা এসে একবার ঝড়ের মতো আদায় হয়েছে, কিন্তু এদিকের মানুষ আমি বুঝতে পারছি না, টাকা পয়সার অভাব নাকি রে ভাই? আল্লাহ বলছে যদি তোমাদের টাকা পয়সার অভাব বেশি থাকে তো বেশি বেশি করে তোমরা দান করো, আল্লাহ বলে ওই বাড়িতে বরকত দেবো। জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক,
যদি এখন না থাকে নামটা লিখে দেন, আপনি পর দিবেন। আচ্ছা আমার দশটা ভাই পাঁচশো টাকা দেন, আছেন? পাঁচশো টাকা চলেছেন তো? সভাপতি সাহেব কে আছেন? একটু তাড়াতাড়ি করে আসেন, নামটা লিখতে হবে। কি নাম? গোলাম মুস্তফা। দেখেন গোলাম মুস্তফা, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, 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 তাকবীর, ইয়া রাসূলুল্লাহ,
গোলাম মুস্তফা সাহেব তিনি দিয়েছে পাঁচশো টাকা।
শাহ আলম শেখ দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত।
শাহ আলম শেখ দিয়েছে পাঁচশো টাকা। দাতা জোরে বলুন জিন্দাবাদ। বাবা যে মুসলমান শোনা মানে এ দেখেন বাবা, আপনাদেরকে একটু অনুরোধ করে বলবো, আর হবে না কেউ পাঁচশো টাকা করে দশটা ভাই খোদার ঘর। আপনার এটা কিসের উপলক্ষে আদায় করেছে? উরুস মুবারক করছেন। এই উরুস মুবারক যতদিন চালু থাকবে, মরার পরে আপনার কবরে নেকি পাওয়া যাবে। যদি এই বছরে উরুস শুনেছেন, আবার সামনে বছরে পেলেন না, আপনি মারা গেছেন, আপনার কবরে আল্লাহ পাক আল্লাহ তাআলা সদকায়ে জারিয়া নেকি পাওয়া যাবে।
সুবহানাল্লাহ,
শেখ রবিয়াল দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। শেখ রবিয়াল দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তাআলা দানকে কবুল করুন। ও মা খালা, আপনাদের ভিতরে হবে না মা, ও মা জাননি কত টাকা চলে যায়, কত টাকা হারিয়ে যায়, কিন্তু এই টাকাটা দান করলে মীর আজাদ আলী, মীর আজাদ আলী দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
মীর আজাদ আলী দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করে নেন, জোরে বলুন আল্লাহ আমিন। বাবা যে কার কার টাকাতে কুরবানি হবে, কার কার টাকাতে হবে না, কোন কোন পশুগুলো আপনারা কুরবানি করবেন ইনশাআল্লাহ আমি বলে যাব। বেরাদার ইসলাম মুআদ্দাস সামার ইকরাম, যাদের কাছে পয়সা নাই, যদি না থাকে সেখানে লিখে দিবে, ইনশাআল্লাহ আপনারা আবার উরুস সমাজে দিয়ে যাবেন। ভাই একটু অনুরোধ করে আমার মা বোনদেরকে বলবো, মা খালা আপনারা কেউ ফাঁকি দিবেন না। এই উরুসে যতদিন আপনারা দান করবেন এই উরুস আপনাদের চলতে থাকবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? একটু হবে না?
সুবহানাল্লাহ।
একবার দূর আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসমাইল ইসমাইল ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। যাদের দিলে লেখা আছে নূর নবীজির নাম, জোরে বলুন।
সুবহানাল্লাহ,
যাদের দিলে আছে যাদের দিলে আছে নূর নবীজির নাম, যাদের দিলে লেখা আছে নূর নবীজির নাম, নবীজি রওজায় গেলে যাব সোনার মদিনায়। সামিরা বিবি দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
সামিরা বিবি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ সামিরা বিবিকে মা ফাতেমার মতো নারী বানিয়ে দিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বতটা বানিয়ে দিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
আমিন।
যাদের দিল লাগায়া আছে নূর নবীর নাম, গৌসুল আজম দিলে আছে নবীর নাম, আল্লাহ হযরতের দিলে আছে নবীর নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবী নাম। আর একজন পুরুষ আছে একশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। যাদের দিলে লেখা আছে, যাদের দিলে লেখা আছে নূর নবীজির নাম, সে তো প্রিয় হলো কোরআনে প্রমাণ। জোরে বলেন। এ বাবাজি, আচ্ছা বলুন তো মা বাবাকে কে কে একটু ভালোবাসে একটু হাত তুলে দেখান তো, আছেন কেউ? আচ্ছা মা বাবাকে যারা ভালোবাসে পাঁচশো টাকা দেন, পুরুষ মুবারক আছেন? মায়ের জন্য, যেই মা আপনাকে দুনিয়ার মুখ দেখিয়েছে, যেই মা আপনাকে দুনিয়াতে জন্ম দিয়েছে, আছেন কেউ মায়ের জন্য পাঁচশো টাকা করে? কি গো হবে না মায়ের জন্য? ও মা খালা, আপনারা কি আব্বাকে ভালোবাসেন না? দেখবেন কোন স্বামী যদি বাপ, কোন স্বামী যদি তার স্ত্রী বা আব্বার কথা বাবা একটু গাল দেয়, হায় রে হায়, চার দিন কথা বলবেন তবুও সুখে আছে। কিন্তু আজকে আমি দেখতে চাই এরা সত্যিকারের বাপকে ভালোবাসে না বাসে না। আমার কুড়িটা মায়ের কাছে আমি দুশো টাকা করে দেখতে চাই ইনশাল্লাহ। আমার যে সমস্ত মা বোনেরা বসে আছেন সে মায়েদের কাছে বাবার জন্য দুশো টাকা করে আমি দেখতে চাই। আমি মুসাফির ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কবুল করে না, জোরে বলুন আল্লাহ বাবা যে মুসলমান সোনামানিক জীবনী করবো তো করবো, একদিকে খাচ্ছে একদিকে হাত মুছে পালাতে পারে।
আমিন।
ওর জন্য বলা হয়েছে যে সিন্নিটা লাস্টে বেলাতে দেওয়াটা উত্তম। এই যে খাচ্ছে আর বাড়ি পালিয়েছে, এটা তো মানে বেয়াদবি হয়ে যাচ্ছে, পুরুষে এসে বেয়াদবি। কেননা কমিটি ভাইরা কষ্ট করে মানুষের খাবার আয়োজন করেছে, তারা খাইয়ে দে বাবা যে আপনার পাঁচ হাতে পা হাত মুছে বাড়ি পালাচ্ছে। তাহলে বলুন মরার পরে তাকে হিসাব দিতে হবে না হবে না? তাদের জন্য এই খানা যারা উরুস মুবারক শুনবে সকাল পর্যন্ত যতক্ষণ হবে। বাবা যে মুসলমান, আমার পরে পরে আরো বক্তা আছে নাকি বলছে না?
হ্যাঁ বেরাদ ইসলাম, যাই হোক একবার দূর পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
মা ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন আলা মুহাম্মাদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
से निकालो पाक नामे मोहम्मद
বাবাজি, তবে আসলে একটু কারবালার ঘটনা বলে শুনতে রাজি আছে? জি চলুন। ইমামে হোসাইন কে ছিলেন যিনি কারবালার মাঠে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছে? তার নাম হচ্ছে ইমামে হোসাইন। একটু জোরে বলবেন না? আচ্ছা, ইমামে হোসাইনকে আমরা মহাব্বত করি না করি না? জি, যখন ইমাম হোসাইনের বয়স মাত্র তিন দিন, কদিন? তিন দিন, তিন দিনকার বাচ্চা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খাতুনে জান্নাতের কোলে আরাম করছেন। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে এসে বলছে, বেটি ফাতেমা, আমার নওয়াজের রাসূলকে একটু দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি ইমাম হোসাইনকে নিয়েছে, নেওয়ার পরে বাবাজি কপালে চুমা দিয়েছে, গালে চুমা দিয়েছে, ঠোঁটে চুমা দিয়েছে। খাতুন জান্নাত ঘর থেকে দেখছেন কি ব্যাপার, আমার আব্বা জান ইমামে হোসাইনকে এত মোহাব্বত করছে, এত ভালোবাসছে। কিছুক্ষণ পর আবার দেখছি নবীজিকে তাকাই, আমার নবীজি দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে বেরোচ্ছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাইরে দাও, এক পা দুপা করে কে বলছে, বলে আগো আব্বা জান, আপনি তো আমার বেটা ইমাম হুসাইনকে নিয়ে আদর সোহাগ করতেছিলেন, কপালে চুমা দিছিলেন, গালে চুমা দিছিলেন। এবার আমার মা বোনেরা পালিয়েছে খাবার লেগে, এরা খাইছে নাকি? মানে খেতেই হবে, নাহলে হবে না। সাকিনা বিবি আর সিরাজ হাজি, আল্লাহ তিনাদের দানকে কবুল করুন। তিনারা আপনারা আপনারা আল্লাহ তিনাদের দানকে কবুল করুন। জোরে বলো আল্লাহ আমি তাদেরকে জান্নাতে বানিয়ে দিন। খাওয়া দাওয়া হলে পরে কেউ জালসা শুনবে না, বাড়ি পালাবে গ্যারান্টি। আমরা আজ চার বছর ধরে জালসা করছি, জি চার বছর ধরে জালসা করছি। খাওয়া হলে পরে আর কেউ বসবে না। তুমি যতই মধুর সুরে ওয়াজ করো আর যত জীবনী করো, বসবেই না। এখন বারোটা হয়ে গেছে, মানে শেষ। তো বাবা যে মুসলমান মানুষজন উঠে গেলে পা ভাল লাগে ওয়াজ করতে, নাকি শেষ করে দিলে? শেষ করবো?
আর আছে গো, পালিয়ে গেল অনেক মানুষ আছে, সব দিকে দিক পালাছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন।